আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটা নতুনদের জন্য সেরা ভিডিও হবে, কেননা একেবারে প্রথম থেকে যারা হিন্দি বলা শিখতে চায় তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওতে যে বাক্যগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো যতটা ছোট ঠিক ততটাই সহজ, কেননা যারা নতুন হিন্দি শিখতে চাচ্ছে তাদেরকে যদি প্রথম দিকেই কঠিন বাক্য বা বড় বাক্য দেওয়া হয় তাহলে তাদের শিখতে অসুবিধা হবে, কনফিউজ হয়ে যাবে এবং খুব হতাশ হয়ে যেতে পারে। যার কারণে যারা প্রথম দিকে হিন্দি শিখতে চাচ্ছে তাদেরকে প্রথমেই ছোট ছোট বাক্য এবং সহজ বাক্য দেওয়া খুব গুরুত্বপূর্ণ এবং তাদেরকে ওই ধরনের বাক্যই প্রথমে শিখে নেওয়া উচিত। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা তো বাজে ভিডিও যেগুলো আমাদের কাজের নয় সেগুলোতে আমরা পুরো ভিডিও দেখি, যেমন কি বিভিন্ন ধরনের নাটক, কমেডি, যেগুলো আমাদের কোনো কাজের নয় আমরা সেই ভিডিওগুলো কিন্তু পুরো দেখি, কিন্তু কাজের ভিডিওগুলো আমরা পুরোপুরি দেখি না। আমাদের প্রথম বাক্যটা হচ্ছে তোমার নাম কি। এর হিন্দি হবে তোমারা নাম ক্যা হে। তোমারা নাম ক্যা হে, এটা আমরা কোনো ছেলেকে জিজ্ঞেস করব। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞেস করি তাহলে আমরা বলবো তোমারি নাম ক্যা হে। তোমারি নাম ক্যা হে। আমাদের এই বাক্যটা হলো তুমি কোথায় থাকো। এর হিন্দি হবে তুম কাহা রেহতে হো। তুমি কোথায় থাকো হিন্দি হবে তুম কাহা রেহতে হো। আমাদের এই বাক্যটা হলো তুমি কোথায় যাচ্ছ। এর হিন্দি হবে তুম কাহা যা রেহে হো। তুম কাহা যা রহে হো, তুমি কোথায় যাচ্ছ। আমাদের এই বাক্যটা হলো তুমি কি করেছ। এর হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। অনেক সময় দেখা যায় কেউ কোনো কিছু নষ্ট করে ফেললে বা কোনো ভুল করে ফেললে আমরা বলি না যে আরে তুমি কি করেছ। এর হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। তুমি যাবে না হিন্দি হবে তুম নেহি যাওগে। তুমি যাবে না হিন্দি হবে তুম নেহি যাওগে। আর আমরা যদি বাক্যটাকে এইভাবে বলি যে তুমি কি যাবে না, এর হিন্দি হবে ক্যা তুম নেহি যাওগে। তুমি কি যাবে না হিন্দি হবে ক্যা তুম নেহি যাওগে। আমার মনে আছে, এর হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আমার মনে আছে হিন্দি হবে মুঝে ইয়াদ হে। তুমি কি করছো, এর হিন্দি হবে তুম ক্যা কর রহে হো। তুমি কি করছো হিন্দি হবে তুম ক্যা কর রহে হো। তুমি ফিরে আসবে কবে, এর হিন্দি হবে তুম ওয়াপাস কব আওগে। তুমি ফিরে আসবে কবে হিন্দি হবে তুম ওয়াপাস কব আওগে। এইটা হিন্দি হবে ইয়েওয়ালা, বা আমরা এটাকে সংক্ষেপে বলতে পারি যে ইয়ে। এইটা হিন্দি হবে ইয়েওয়ালা বা ইয়ে। এটা করো হিন্দি হবে ইয়ে করো। এটা করো হিন্দি হবে ইয়ে করো। এটা দ্রুত করো হিন্দি হবে ইয়ে জলদি করো। এটা দ্রুত করো হিন্দি হবে ইয়ে জলদি করো।
গোসল করো হিন্দি হবে নাহালো। গোসল করো হিন্দি হবে নাহালো। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। যদি বাক্যটাকে এইভাবে বলা হয় গোসল করার জন্য যাও হিন্দি হবে নাহানে কে লিয়ে যাও। গোসল করার জন্য যাও হিন্দি হবে নাহানে কে লিয়ে যাও। গোসল করেছে হিন্দি হবে নাহালিয়া। গোসল করেছে হিন্দি হবে নাহালিয়া। গোসল করব হিন্দি হবে নাহা হুঙ্গা। গোসল করব হিন্দি হবে নাহা হুঙ্গা। গোসল করতে হবে হিন্দি হবে নাহানা হে বা নাহানা হোগা। গোসল করতে হবে হিন্দি হবে নাহানা হে বা নাহানা হোগা। অথবা আমরা যদি বাক্যটাকে এইভাবে বলি যে আমাকে গোসল করতে হবে, এর হিন্দি হবে মুঝে নাহানা হে। মুঝে নাহানা হে, আমাকে গোসল করতে হবে। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি যে কখন গোসল করবে, তাহলে আমরা হিন্দিতে জিজ্ঞেস করব কাব না হোগে। কাব না হোগে, কখন গোসল করবে। পরে গোসল করব হিন্দি হবে বাদ মে নাহুঙ্গা। পরে গোসল করব হিন্দি হবে বাদ মে নাহুঙ্গা। যাও খেলো হিন্দি হবে জাকার খেলো, বা আমরা এটাকে যাও খেলো এটাও বলতে পারি। যাও খেলো হিন্দি হবে জাকার খেলো বা যাও খেলো। এক চুমুক পানি পান করো হিন্দি হবে এক গুট পানি পিলো। এক চুমুক পানি পান করো হিন্দি হবে এক গুট পানি পিলো। অথবা আমরা বাক্যটাকে এইভাবে বলতে পারি যে সামান্য পানি পান করো, এর হিন্দি হবে থোড়া পানি পিলো। সামান্য পানি পান করো হিন্দি হবে থোড়া পানি পিলো। কখনো না হিন্দি হবে কাবি নেহি। কখনো না হিন্দি হবে কাবি নেহি। অথবা আমরা যদি বাক্যটাকে এইভাবে বলি যে কখনোই না, তাহলে হিন্দিতে বলবো কাবি বি নেহি। কখনোই না হিন্দি হবে কাবি বি নেহি। এটা পুনরায় করো, এর হিন্দি হবে ইসে ফির সে করো। এটা পুনরায় করো হিন্দি হবে ইসে ফির সে করো। আবার চেষ্টা করো, এর হিন্দি হবে ফির সে কোশিশ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফির সে কোশিশ করো। ঘুম থেকে উঠে যাও হিন্দি হবে নিন্দ সে উঠ যাও। ঘুম থেকে উঠে যাও হিন্দি হবে নিন্দ সে উঠ যাও। শুইতে যাও হিন্দি হবে সোনে যাও। শুইতে যাও হিন্দি হবে সোনে যাও। এখন শুইতে যাও হিন্দি হবে আবি সোনে যাও। এখন শুইতে যাও হিন্দি হবে আবি সোনে যাও।
অনেক সময় দেখা যায় আমরা অনেকজন একসাথে থাকি, ওই মুহূর্তে আমাদের ঘুমাতে খুব ইচ্ছে করে, তখন আমরা বলি না যে আমি শুইতে যাচ্ছি, অনেক ঘুম আসতেছে। এর হিন্দি হবে মে সোনে যা রাহা হুঁ, বহুত নিন্দ আ রাহা হে। আমি শুইতে যাচ্ছি, অনেক ঘুম আসতেছে, হিন্দি হবে মে সোনে যা রাহা হুঁ, বহুত নিন্দ আ রাহা হে। আপনি এইভাবে বলতে পারেন যে আমি শুইতে যাচ্ছি, হিন্দি হবে মে সোনে যা রাহা হুঁ, অনেক ঘুম আসতেছে, হিন্দি হবে বহুত নিন্দ আ রাহা হে। খুশি থেকো হিন্দি হবে খুশ রাহো। খুশি থেকো হিন্দি হবে খুশ রাহো। সোজা দাঁড়িয়ে থাকো, এর হিন্দি হবে সিধে খাড়ে রাহো। সোজা দাঁড়িয়ে থাকো হিন্দি হবে সিধে খাড়ে রাহো। এখানে দেখো হিন্দি হবে ইধার দেখো বা ইয়াহা দেখো। এখানে দেখো হিন্দি হবে ইধার দেখো বা ইয়াহা দেখো। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে এখানে দেখুন, এর হিন্দি হবে ইধার দেখিয়ে বা ইয়াহা দেখিয়ে। এখানে দেখুন হিন্দি হবে ইধার দেখিয়ে বা ইয়াহা দেখিয়ে। এটাকে ধরো হিন্দি হবে ইসে পাকড়ো। এটাকে ধরো হিন্দি হবে ইসে পাকড়ো। আর কিছু হিন্দি হবে অরকুশ। আর কিছু হিন্দি হবে অরকুশ। আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি। আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি। সাবধানে হিন্দি হবে দেয়ানসে। সাবধানে হিন্দি হবে দেয়ানসে। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। আমাকে দাও হিন্দি হবে মুঝে দো। আমাকে দাও হিন্দি হবে মুঝে দো। তাকে দাও হিন্দি হবে উসে দো। তাকে দাও হিন্দি হবে উসে দো। সবাইকে দাও হিন্দি হবে হার কিসি কো দো। সবাইকে দাও হিন্দি হবে হার কিসি কো দো। আর আমরা যদি বাক্যটাকে এইভাবে বলি যে কাউকে দেবে না, হিন্দি হবে কিসি কো মাত দো। কাউকে দেবে না হিন্দি হবে কিসি কো মাত দো। আমরা যদি বাক্যটাকে এইভাবে বলি যে কাউকে দেব না, এর আগে আমাদের যে বাক্যটা ছিল সেটা হচ্ছে কাউকে দেবে না, আর এই বাক্যটা হচ্ছে কাউকে দেব না। এর হিন্দি হবে কিসি কো নেহি দুঙ্গা, অথবা বাক্যটাকে আমরা অন্যভাবেও বলতে পারি, যেমন কিসি কো নেহি দেইঙ্গে। কিসি কো নেহি দুঙ্গা বা কিসি কো নেহি দেইঙ্গে দোনোটা একই রকম, আপনি যেটা ভালো মনে হয় সেটা বলতে পারেন। এটা কি হিন্দি হবে ইয়ে ক্যা হে। এটা কি হিন্দি হবে ইয়ে ক্যা হে। আমাকে দেখাও হিন্দি হবে মুঝে দেখাও। আমাকে দেখাও হিন্দি হবে মুঝে দেখাও।
আমার কথা শোনো হিন্দি হবে মেরা বাত শুনো। আমার কথা শোনো হিন্দি হবে মেরা বাত শুনো। আমি জানি হিন্দি হবে মে জানতা হুঁ। আমি জানি হিন্দি হবে মে জানতা হুঁ। আমি জানি না হিন্দি হবে মে নেহি জানতা হুঁ। আমি জানি না হিন্দি হবে মে নেহি জানতা হুঁ। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। এটা খাও হিন্দি হবে ইসে খাও। এটা খাও হিন্দি হবে ইসে খাও। এটা পান করো হিন্দি হবে ইসে পিও। এটা পান করো হিন্দি হবে ইসে পিও। এটা খাবে না হিন্দি হবে ইসে মাত খাও। এটা খাবে না হিন্দি হবে ইসে মাত খাও। এটা পান করবে না হিন্দি হবে ইসে মাত পিও। এটা পান করবে না হিন্দি হবে ইসে মাত পিও। এখানে আসো হিন্দি হবে ইধার আও বা ইয়াহা আও। এখানে আসো হিন্দি হবে ইধার আও বা ইয়াহা আও। জোরে কথা বলো হিন্দি হবে জোর সে বাত করো। জোরে কথা বলো হিন্দি হবে জোর সে বাত করো। শান্ত থাকো হিন্দি হবে শান্ত রাহো। শান্ত থাকো হিন্দি হবে শান্ত রাহো। ভিতরে আসো হিন্দি হবে আন্দার আও। ভিতরে আসো হিন্দি হবে আন্দার আও। বাহিরে দাঁড়িয়ে আছো কেন? এর হিন্দি হবে বাহার কিউ খাড়ে হো। বাহিরে দাঁড়িয়ে আছো কেন হিন্দি হবে বাহার কিউ খাড়ে হো। বিশেষ কিছু হিন্দি হবে কুছ খাস। বিশেষ কিছু হিন্দি হবে কুছ খাস। কেঁদো না হিন্দি হবে রো মাত। কেঁদো না হিন্দি হবে রো মাত। চিৎকার করবে না হিন্দি হবে চিল্লাও মাত। চিৎকার করবে না হিন্দি হবে চিল্লাও মাত। কখনো হাল ছাড়বে না বা কখনো হার মানবে না হিন্দি হবে কাবি হার মাত মানো। কাবি হার মাত মানো। কখনো হাল ছাড়বে না বা কখনো হার মানবে না। বন্ধুরা, আজ এতটুকু পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর একে অপরের জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।